আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র বৃহস্পতিবার দিনে বা রাতে এই চার শব্দের ছোট্ট দোয়াটি কষ্ট করে আপনারা যদি ১০০ বার পড়েন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, এই আমলটি করার ফলে আপনার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তাই অনুরোধ করছি, আপনারা অন্তত একবার হলেও আমলটি করবেন। এই নিয়াইতে বা উদ্দেশ্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন, দয়া করে সকলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে ভুলবেন না, আমাদের নতুন আমলের ভিডিও যাতে করে আপনার মোবাইলে আমরা দেয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। আল্লাহ তাআলা আমাদের জীবনের দিন রাত দুটি ধারা রেখেছেন, এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন, যাতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হল বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্য অস্ত থেকে শুক্রবার সুবে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ। দিনী ভাই ও বোনেরা, হাদিসে এই রাতের অনেক ফজিলাত, বরকত এবং উপকারিতা বর্ণিত হয়েছে। বলা হয়েছে, বান্দার আমল এই রাতে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়, অর্থাৎ এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবার রোজা রাখতেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন বা পেশ করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস এবং গুনাহ মাফ হয় এই বিষয়ে বলা হয়েছে, এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলাত হল এর মাধ্যমে আল্লাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সঙ্গে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গুরুত্বের সঙ্গে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার মহান আল্লাহ তাআলার সামনে সব মুসলিমকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন। তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাযহা একটি হাদিস। যেই মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে, অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে অন্তত 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। এটি বুখারী ও মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। আমরাও চেষ্টা করব প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি পারি তাহলে বৃহস্পতিবারের দিন রোজা রেখে এই আমলটি করার চেষ্টা করব। যদি রোজা না রাখতে পারি তাহলে আমরা আমলটি করব। আর একটি আমল রয়েছে, দোয়া কবুল হওয়ার বিষয়ে বলা হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, 5 রাত এমন আছে যেইগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ আল্লাহ দোয়া কবুল করে থাকেন। 1 নম্বর হলো শুক্রবার বাদ জুমার রাত, 2 নম্বর রজবের প্রথম রাত, শবে বরাত বা শাবানের 15 তারিখের রাত এবং ঈদের রাত অর্থাৎ ঈদুল ফিতর ও ঈদুল আজহার এই রাত। এটি বাইহাকি 149 নম্বর হাদিসে বলা হয়েছে। হযরত ইবনে আব্বাস হতে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার রাতে বৃহস্পতিবার রাতের শেষ তৃতীয় অংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরাও চেষ্টা করব আমলটি করার জন্য, না হলে দিনে আমলটি করার চেষ্টা করব। যদি পারে রোজা রাখবো, যদি না পারি তাহলে আমল করব ইনশাআল্লাহ। আরেকটি আমল হচ্ছে দুরূদ পাঠের আমল। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দুরূদ পাঠ করো। যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। বাইহাকির একটি হাদিস। এছাড়াও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিনে ও রাতে আমার উপর দুরূদ পাঠ করবে আল্লাহ তার 100টি প্রয়োজন পূরণ করবেন, আর এর মধ্যে 70টি আখিরাতে এবং 30টি এই পৃথিবীতে। সুবহানাল্লাহ। দুরুদের অনেক ফজিলাত ও উপকারিতা এবং সওয়াব রয়েছে, আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে দুরূদ পাঠ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসারও একটি নিদর্শন বহন করে। তাই আমরা চেষ্টা করব পবিত্র এই জুমার আগে অর্থাৎ বৃহস্পতিবারের রাতে বা দিনে বেশি বেশি দুরূদ পাঠ পূর্বক এর ছোট্ট দোয়ার আমলটি অন্তত ১০০ বার করার জন্য যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। আমি অনুরোধ করব আপনারা অন্তত দুরূদে ইব্রাহিম ১১ বার পাঠ করে তারপরেই ছোট্ট দোয়াটি যেটি শিখিয়ে দেব এটি ১০০ বার পাঠ করবেন। নিয়মটি হচ্ছে আপনাকে দুরূদ শরীফ আগে অন্তত একবার পরে নিতে হবে এবং পরে ১১ বার পরে নিতে হবে। দুরূদে ইব্রাহিমের বাংলায় উচ্চারণটা আমি একবার বলে দিচ্ছি, আপনারা যাতে করে এই দুরূদ শরীফটি পরে এই নিয়মে আমলটি করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ ১১ বার পাঠ করে নিবেন। যখন এই দুরূদটি পড়েন বৃহস্পতিবার দিনে কিংবা রাতে আপনি প্রত্যেক নফল সুন্নাত নামাজগুলো পড়ে যখন অবসর সময় পাবেন তখনই ১১ বার দুরূদে ইব্রাহিম যেটি দেখাচ্ছি এটি পড়ে নিবেন। পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া গুনাহ মাফের দোয়াটি ১০০ বার পাঠ করবেন। আমি তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এইভাবে ১০০ বার গুনে গুনে পাঠ করবেন। এই দোয়াটি হচ্ছে সূরা আল কাসাসের ১৬ নম্বর আয়াতে রয়েছে। আর এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। অত্যন্ত চমৎকার কার্যকারী একটি দোয়া। দিনী ভাই ও বোনেরা, দোয়াটি পাঠ করার পরে আবারও আপনি দুরুদে ইব্রাহিমটি ১১ বার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার যেই গুনাহ করেছেন তার জন্য ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আমি অনুরোধ করছি, যারা এই নিয়মে আমলটি করবেন তারা প্রত্যেকে একটি নিয়াত করে ফেলুন, যাতে করে আল্লাহ আপনার আমলের উসিলায় আপনার গুনাহ মাফ করে দেন। প্রত্যেকে অন্তত ভিডিওটিতে আমিন লিখে কমেন্ট করুন, যাতে করে আল্লাহ আপনার আমলটি কবুল করেন। আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে, মানুষজন যারা আছে তাদেরকে আমলটি সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য, যাতে করে তারাও এই আমলটির মাধ্যমে গুনাহমুক্ত জীবন যাপন করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন মাফ করেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।